বহিষ্কৃত তৃণমূল নেতা সজল সরকারকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ coochbihar জেলা ও দায়রা আদালতের। পুরনো একটি মামলায় coochbihar 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সভাপতি সজল সরকারকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল coochbihar আদালত। কলকাতার স্বর্ণ ব্যবসায়ী খুনের নাম জড়িয়েছে তার। যদিও 2 বছর আগে করা একটি মামলার জন্য তাকে আজ coochbihar আদালতে তোলা হয়। জানা গেছে, 2024 সালের একটি বিজ্ঞাপন কোম্পানির সঙ্গে সজল সরকারের টাকা পয়সা লেনদেন সম্পর্কিত ঝামেলা হয়। সেই কোম্পানির তরফে এক মহিলা সজল সরকারের নামে থানায় অভিযোগ করে। আজকে সজল সরকারকে দমদম সেন্ট্রাল জেল থেকে coochbihar আদালতে এই মামলাটির জন্যই তোলা হয়েছিল। পুন্ডিবাড়ি থানার পুলিশ 5 দিনের পুলিশ হেফাজত চাইলেও বিচারক সজল সরকারকে 3 দিনের পুলিশ হেফাজত দিয়েছে বলেই জানা গেছে। বহিষ্কৃত তৃণমূল নেতা সজল সরকারকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ coochbihar জেলা দায়রা আদালতের। বহিষ্কৃত তৃণমূল নেতা সজল সরকারকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ coochbihar জেলা ও দায়রা আদালতের। পুরনো একটি মামলায় coochbihar 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সভাপতি সজল সরকারকে 3 দিনের হেফাজতের নির্দেশ দিল coochbihar আদালত। কলকাতার স্বর্ণ ব্যবসায়ী খুনের নাম জড়িয়েছে তার। যদিও 2 বছর আগে করা একটি মামলার জন্য তাকে আজ coochbihar আদালতে তোলা হয়। জানা গেছে, 2024 সালে একটি বিজ্ঞাপন কোম্পানির সঙ্গে সজল সরকারের টাকা পয়সা লেনদেন সম্পর্কিত ঝামেলা হয়। সেই কোম্পানির তরফে এক মহিলা সজল সরকারের নামে থানায় অভিযোগ করে। আজকে সজল সরকারকে দমদম সেন্ট্রাল জেল থেকে coochbihar আদালতে এই মামলার জন্যই তোলা হয়েছিল। পুন্ডিবাড়ি থানার পুলিশ 5 দিনের পুলিশ হেফাজত চাইলেও বিচারক সজল সরকারকে 3 দিনের পুলিশ হেফাজত দিয়েছে বলে জানা গেছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিপুল রয়েছে আমাদের সঙ্গে, আমরা বিপুলের সঙ্গে কথা বলে নেব। বিপুল, স্বর্ণ ব্যবসায়ী খুনে বহিষ্কৃত তৃণমূল নেতা সজল সরকারের যে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ, যেখানে 5 দিন চাওয়া হয়েছিল সেখানে 3 দিনের নির্দেশ দেওয়া হয়েছে, কি বলবে গোটা বিষয়টি নিয়ে?
হ্যাঁ, একদমই। দেখো সুশ্বেতা, তোমাকে জানিয়ে রাখবো, এই যে সজল সরকার, তিনি কিন্তু coochbehar 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ছিলেন। তার নামে কিন্তু স্বর্ণ ব্যবসায়ী অপহরণ ও খুনের মামলায় তার নাম জড়িয়ে যাওয়ায় কিন্তু তাকে তৃণমূল কংগ্রেস থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখবো যে তিনি কিন্তু বর্তমানে দমদম সেন্ট্রাল জেলে ছিলেন, সেখান থেকেই গতকাল কিন্তু পুলিশ তাকে নিয়ে আসে উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে কোচবিহারে এবং আজকে তাকে কিন্তু coochbihar জেলা আদালতে পেশ করা হয়। তোমাকে জানিয়ে রাখবো, 2024 সালের একটি বিজ্ঞাপন জনিত মামলা হয়েছিল তার উপর, সেই মামলাতেই কিন্তু আজ কোর্টে তাকে তোলা হয় এবং পুন্ডিবাড়ি থানার পুলিশ 5 দিন পুলিশি হেফাজতের আবেদন জানালে কিন্তু আদালত থেকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। তোমাকে জানিয়ে রাখবো যে একের পর এক মামলা কিন্তু উঠে আসছে এই তৃণমূল নেতার বিরুদ্ধে। সুশ্বেতা।
ধন্যবাদ বিপুল।
বিষয়টা যদি একটু বিস্তারিত জানাতেন।
সজল সরকার মেইনলি একটা কেসে উনি এফআইআর নেম ছিলেন, একজন লেডি এটা এফআইআর করেছিলেন, সেই এফআইআর এর বেসিসে ওনাকে একটা প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু করা হয়েছিল এবং তার ভিত্তিতে উনি আজকে দমদম সেন্ট্রাল জেল থেকে কোচবিহারে তাকে প্রডিউস করা হয়েছে। এবং কোচবিহারে আনার পরে এই কেসের যে কেসে ওনাকে চাওয়া হয়েছিল, পুন্ডিবাড়ি থানা থেকে একজন তদন্তকারী অফিসার ওনার 5 দিনের একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করেছিলেন, কিন্তু আলটিমেটলি লার্নেড কোর্ট সমস্ত বিচার বিবেচনা করে 3 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ করেছে এবং ওনাকে আলটিমেটলি 6 তারিখ 6/12/2025 ওনাকে কোর্টে আবার প্রডিউস করতে হবে।
মানে মানে কেসটা যদি আর কি, মানে কি সেটা।
কেসটার বিষয় ছিল একটা বিজ্ঞাপন নিয়েছিল, সেটা হচ্ছে যে মহিলা কমপ্লেন করেছিলেন, উনি একটা বিজ্ঞাপন কোম্পানি আছে ওনাদের, সেই বিজ্ঞাপন লাগানোর বিষয় নিয়ে ওনার সাথে একটা কি টাকা পয়সার বিষয় ছিল, সেই ব্যাপারে একটা কমপ্লেন ছিল।
কোন কেসে? কবেকার কেস এটা?
এটা অ্যাকচুয়ালি 2024 সালের কেস।
বিষয়টা যদি।